আসসালামু আলাইকুম। তো আজকে অনেক দিন হলো আপনাদেরকে রাজস্থানি লেহেঙ্গাগুলো দেখাই না, শপেও কালেকশন কম ছিল, এখন আমাদের কাছে নতুন নতুন অনেক লেহেঙ্গার কালেকশন চলে আসছে। তো আজকের ভিডিওটা থাকছে আপনাদের জন্য নতুন নতুন যে রাজস্থানি লেহেঙ্গাগুলো এসেছে সেই লেহেঙ্গার কালেকশনগুলো নিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটা যে যে আপুরা দেখতেছেন, এক হাজার জন আপু দেখলে এক হাজার জন আপু শেয়ার করে দিবেন। আজকে খানদানি সব লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। প্রথমে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি আপনাদেরকে, এই লেহেঙ্গাটা থাকবে হচ্ছে আপনাদের জন্য ভেলভেটের উপরে কন্ট্রাস্ট। রাজস্থানি জয়পুরি যে লেহেঙ্গাগুলো হয় সাধারণত হয় এগুলো কিন্তু কন্ট্রাস্টের উপরে। আমি প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদেরকে দেখাই দিব, যেমন ঘের থাকবে তেমন থাকবে আকর্ষণীয় ডিজাইন। দেখুন এটার ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই লেহেঙ্গাগুলো পেতে হলে আমাদের কোথায় আসবেন আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি প্রথমেই। এই হচ্ছে আমাদের ঠিকানাটা, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেট নিচতলা সিমা শাড়ি। জাস্ট দেখুন রাজকুমারী হয়ে যাবেন এই লেহেঙ্গাটা পরলে, এত সুন্দর ডিজাইন করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা হয়েছে, মিনাকারি সুতোর কাজ করা, জরি সুতোর কাজ করা আছে। এটা কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে থাকবে, কন্ট্রাস্ট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবো আমরা। জাস্ট ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা আসবে ফুল লেহেঙ্গার ডিজাইনটা। ভিতরে আমরা দেখি কি দেওয়া আছে, ভিতরে can can set করা আছে। ভিতরে দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডাবল লেয়ারের can can. এটা মোট হচ্ছে ফোর পার্টের লেহেঙ্গা থাকবে। আর সাথে আমরা পাচ্ছি একটা ভেলভেটের দোপাট্টা, একটা নেটের দোপাট্টা। এটা আসবে হচ্ছে টপসটা, এই যে এটা আসবে হচ্ছে টপসের ডিজাইন, অনেক সুন্দর। এটা শাইনি গ্লোসি ভেলভেট ফেব্রিক্সের মতো, একেবারে রিয়েল তুর্কি যেই ভেলভেটগুলো আছে ফেব্রিক্স, সেই ফেব্রিক্সের উপরে কিন্তু এটা তৈরি করা। এটা অরিজিনাল ইন্ডিয়ান। দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টাটার বর্ডার মিররের কাজ করা, সুতার কাজ করা আছে এবং বডিতেও কিন্তু দোপাট্টার কাজ করা আছে। যেহেতু হচ্ছে লেহেঙ্গাটা গর্জিয়াস, ঘেরটা বেশি গর্জিয়াস, সে কারণে কিন্তু আপনারা দোপাট্টাটা সিম্পলের মধ্যে পাচ্ছেন। দুইটা দোপাট্টা দেওয়া আছে, আপনারা যখন পার্লারে সাজবেন তখন কিন্তু সেট করে পরে নিতে পারবেন। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আপনাদেরকে আঠারো হাজার টাকা। আজকে আপনাদেরকে বেস্ট কিছু লেহেঙ্গা দেখাবো। এখন যেটা দেখাবো এটার প্রাইসও থাকবে আঠারো হাজার টাকা করে আপনাদের জন্য। তো শোরুমে চলে আসবেন, আমরা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। যারা শোরুমে আসবেন আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি বলবো যে নিতে হবে না, জাস্ট আমাদের শোরুমটা একবার এসে ভিজিট করে যান। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা নিয়ে আসছি আমরা আপনাদের জন্য সিমিয়া শাড়িজে। সরাসরি হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এবং টপস আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটার ম্যাচিং থাকবে। যারা হচ্ছে একটু ম্যাচিং কালারের মধ্যে চাচ্ছেন, যে কন্ট্রাস্ট ফেব্রিক্স আমি নিতে চাচ্ছি না, একটু ম্যাচিংয়ের মধ্যে চাচ্ছি, যে ম্যাচিং মেরুন কালার, তাদের জন্য হচ্ছে এই লেহেঙ্গাটা থাকবে। এগুলো যা দেখাচ্ছি সব হচ্ছে আপনাদের জন্য আপডেট। এটার সাথে আমরা ডাবল দোপাট্টা পেয়ে যাবো, একটা নেটের থাকবে, একটা ভেলভেটের থাকবে। জাস্ট ডিজাইনগুলো দেখুন আপনারা কত বেশি সুন্দর। এই প্রথমে কিন্তু এগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখানো হচ্ছে। জাস্ট এটার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইন কিন্তু এগুলো। এগুলো হচ্ছে এখানে ময়ূরী একটা ডিজাইন করা হয়েছে। এই লেহেঙ্গাটা আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। তো আপুরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাতে একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর প্রিন্সেসদের লেহেঙ্গা, রাজকুমারীদের লেহেঙ্গা মিস করা যাবে না। এটা ভেলভেটের দোপাট্টা একটা, আর এটা হচ্ছে নেটের দোপাট্টা এবং টপসগুলো অনেক বেশি সুন্দর পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু can can set করা আছে। এই যে দেখুন, একেবারে হাঁটু পর্যন্ত can can মুড়ে দেওয়া আছে। এটার প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে, আপনারা জাস্ট খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে। আজকে সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকেই সিমা সাজে চলে আসবেন। আজকে অনেক দিন হলো আপুদেরকে লেহেঙ্গার কালেকশনগুলো আমরা দেখাই না, তো শোরুমে কিন্তু প্রচুর পরিমাণ লেহেঙ্গার ডিজাইন চলে আসছে। দেখুন এগুলো যখন, যেহেতু এখন আনস্টিচ আছে, এগুলো কিন্তু মেকিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। আপনারা যখন শোরুমে আসবেন, আমাদের থেকে লেহেঙ্গা যখন ক্রয় করবেন, তখন কিন্তু দুই ঘন্টা সময় দিলে কিন্তু আমাদের নিজস্ব মাস্টার আছে, আমরা কিন্তু মেকিং করে দিতে পারবো। জাস্ট ডিজাইনগুলো দেখুন, কত সুন্দর ডিজাইন, স্টোনের কাজ করা আছে এবং এখনও কিন্তু ময়ূর ডিজাইন করা। এগুলো সেরকম সুন্দর লেহেঙ্গা থাকছে, যখন সেট করে পরবেন মানে সেরকম লাগবে এই লেহেঙ্গাগুলো। ব্রাইডালের খানদানি লেহেঙ্গা থাকছে। এটার প্রাইস আমরা আঠারো হাজার টাকা আপনাদেরকে দিচ্ছি। এবং দুইটা দোপাট্টা, একটা ভেলভেট আর একটা হচ্ছে নেটের উপর। টপসগুলো গর্জিয়াস পেয়ে যাবো আমরা। সেই সেই লেহেঙ্গাগুলো চলে আসছে। আজকে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপুরা, সচরাচর আপনারা তো অন্যান্য ভ্লগারেরও ভিডিওগুলো দেখেন, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটি ব্র্যান্ড সবসময় রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকে। দেখুন এটা ডিজাইনটা দেখুন, যারা একটু কালচে খয়েরির মধ্যে নিতে চাচ্ছেন, একটু ডিপের মধ্যে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই লেহেঙ্গাটার প্রাইস একেবারে হচ্ছে সুলভ মূল্যে পাবেন, এটা একেবারে হচ্ছে কম প্রাইসে পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে থাকবে। আমি ডিজাইনটা একটু দেখাই, উপর করে ধরো তো, এই যে দেখুন এটা ডিজাইনটা জাস্ট দেখুন, এটা হচ্ছে উপরিভাগের যে ডিজাইনটা, এই যে বেল্টে কাজ করা আছে, সম্পূর্ণ বডিতে কাজ করা, কন্ট্রাস্ট ফেব্রিক্সের উপরে ডিজাইন করা। মাঝখানের যে ডিজাইনটা করা হয়েছে সম্পূর্ণ হচ্ছে ময়ূর ডিজাইন করা থাকবে এবং এটা আসবে হচ্ছে নিচের বর্ডারটা। এত সুন্দর লেহেঙ্গা বারো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা বারো হাজার পাঁচশো টাকা আপনাদেরকে দিচ্ছে। এটা গুজরাটি লেহেঙ্গা, এটা হচ্ছে গুজরাটি রাজস্থানি লেহেঙ্গা। টপস এবং দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, খুবই স্মার্ট থাকছে এই লেহেঙ্গাগুলা। এই যে এই লেহেঙ্গাটা দেখুন, এটা হচ্ছে কালচে খয়েরির মধ্যে থাকবে, এটা হচ্ছে ডিপ খয়েরির মধ্যে থাকবে, একেবারে ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা নিয়ে আসছি আপুর আজকে আপনাদের জন্য। প্রত্যেকে আমাদের সিমাই সারিজে চলে আসবেন, প্রত্যেকটা আপু আমাদের সিমাই সারিজে চলে আসবেন। এটারও ডিজাইনটা দেখুন, সেরকম লেহেঙ্গা, রাজস্থানি লেহেঙ্গার মধ্যে চমৎকার চমৎকার ডিজাইন আসছে। এই লেহেঙ্গাটার প্রাইসও আমরা আঠারো হাজার টাকায় আপনাদেরকে দিচ্ছি। দেখেন দেখেন তো কীভাবে ফুলে আছে, আমি জাস্ট এইভাবে একটু দেখাই। বানানোর পর কিন্তু ওইরকমভাবে ফুলে থাকবে, যখন সেট করে পরবেন আপনারা, ময়ূরের পাখনগুলো যেভাবে ছড়িয়ে থাকে সুন্দর করে, তো এই লেহেঙ্গাগুলোর ঘের যখন সেট করে পরবেন তখন কিন্তু ওইরকম পাখমের মতো কিন্তু ফুলে থাকবে।
আমাদের কাছে সব ধরনের বাজেটের কিন্তু লেহেঙ্গা আসছে, সব ধরনের বাজেটের কিন্তু লেহেঙ্গা আসছে। আমি জাস্ট আপনাদেরকে একটু প্রাথমিক ধারণা দিচ্ছি। শোরুমে আসলে এই ধরনের প্রচুর লেহেঙ্গা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে এক কথা হচ্ছে ট্রেলার দিচ্ছি আজকে। তো শোরুমে যখন আসবেন আপনারা হচ্ছে ফুল মুভিটা দেখতে পারবেন। এত পরিমাণ কালেকশন আছে আমাদের একটা শোরুমে, প্রচুর পরিমাণ কালেকশন। আমি একটু দেখাই দিই আপনারা, না হয় বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন কত পরিমাণ যে কালেকশন, এগুলো সবই হচ্ছে আমাদের লেহেঙ্গার কালেকশন। এগুলো সব হচ্ছে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে এটার ঘেরটা একটু দেখাই দিই আপনাদেরকে, বিশাল ঘেরের মধ্যে থাকছে। এটার কাজগুলো কিন্তু সেরকম আপনারা পেয়ে যাবেন। এটা বিশাল ঘেরের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই লেহেঙ্গাটা। আমি একটু কাজগুলো দেখাই দিই আপনারা। এগুলো খানদানি কাজ করা, এগুলো সেরকমভাবে কাজ করা হয়েছে। আপনি যদি দুই হাজার পঁচিশ সালের নতুন লেহেঙ্গার আপডেট ডিজাইন চান, তাহলে আমি বলবো যে এই লেহেঙ্গাগুলা আজকের ভিডিওতে আমি যা দেখাচ্ছি এগুলো সব হচ্ছে আপনাদের জন্য। এই কালেকশনগুলো হচ্ছে আমরা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন থেকে আমরা করেছি আপনাদের জন্য। জাস্ট দোপাট্টা ডিজাইনটা দেখুন। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ত্রিশ হাজার টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে ত্রিশ হাজার টাকায়। আরও সেরা খানদানি একটা লেহেঙ্গা দেখাবো আজকের ভিডিওতে আপনাদের জন্য। সব খানদানি লেহেঙ্গাগুলোই নিয়ে আসছি, এগুলো বাছাই করে নিয়ে আসছি আপনাদের জন্য। যারা হচ্ছে নিতে চাচ্ছেন, যেহেতু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে আপুরা, আপনারা চেষ্টা করবেন কি শোরুমে চলে আসার জন্য, দ্রুত যোগাযোগ করে নেওয়ার জন্য। এইসব লেহেঙ্গা হচ্ছে সবসময় হচ্ছে শোরুমে পাবেন না আপনারা অ্যাভেলেবেল। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অনেক বিশাল ঘেরের, যারা হচ্ছে বিশাল ঘেরের লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আমি বলতে পারি যে বাজ পাখি, বাজ পাখি ঘের বলা হয় এগুলোকে, এত পরিমাণ ঘের। এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডলুমের কাজ করা হয়েছে লেহেঙ্গাটার মধ্যে। জাস্ট ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখুন এবং can can দেখুন, অনেক বেশি can can দেওয়া হয়েছে। যখন বানাবেন তখন কিন্তু ময়ূরের পাখমের মতো কিন্তু ফুলে থাকবে। এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে আটাইশ হাজার টাকা। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আটাইশ হাজার টাকা। সরাসরি সিমিয়া সাইজে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটার সাথে দুইটা ওড়না, একটা ভেলভেটের আর একটা হচ্ছে নেটের, অনেক সুন্দর। এগুলো হচ্ছে সুপার কালেকশন। ঠিকানাটা বলে দিচ্ছি আবারও, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা। তো প্রত্যেকটা আপু কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের যত আত্মীয় স্বজন আছে, যাদের হচ্ছে সামনে বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, তাদেরকে একটু স্মরণ করিয়ে দেবেন যে পূর্ণিমা শাড়ি যে সীমা শাড়ি যে শোরুমটা আছে, ওই শোরুমটাতে নতুন নতুন অনেক লেহেঙ্গার কালেকশন চলে আসছে, গুজরাটি জয়পুরি। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।